হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে নিয়ে আসছি 10 ইঞ্চি স্পিকারের মধ্যে 2 ইঞ্চি ভয়েস কয়েল। অনেকে 2 ইঞ্চি ভয়েস কয়েলে স্পিকার খুঁজছে আমার কাছে। 10 ইঞ্চি সাধারণত 1 থেকে 1.5 ইঞ্চি ভয়েস কয়েলে বাজারে বিদ্যমান পায়, তবে 2 ইঞ্চি ভয়েস কয়েল সচরাচর তেমন একটা পাওয়া যায় না। এটা শুধু 2 ইঞ্চি ভয়েস কয়েলই না, এটার ম্যাগনেটটাও অনেক বড়। এটা হচ্ছে 156 ম্যাগনেট। আপনারা এর আগে যেগুলো 10 ইঞ্চি কিনছেন যে বিলের মধ্যে, ওগুলো দেখবেন 110 ম্যাগনেটকে 20 ম্যাগনেট 1 থেকে 1.5 ইঞ্চি ভয়েস কয়েলের হয়ে থাকে। তবে এটা 2 ইঞ্চি ভয়েস কয়েলের সাথে সাথে এটা ম্যাগনেটটাও বড়, 156 ম্যাগনেট। এটা যদি আপনাকে মাপি দেখায়, এই যে আমার পাল্লা জিরো আছে, এই যে নিলাম, এরপরে যে দিলাম, এটার ওজন হচ্ছে আপনার 2 কেজি 203 গ্রাম, 2 কেজি 203 গ্রাম এই স্পিকারটার ওজন। আর এটা তাদের জন্য বাতের ধরার ওষুধের কাজ করবে, যারা কিনা আগে 10 ইঞ্চি স্পিকার কেটে ফেলছেন, অর্থাৎ বাজার থেকে একটা রেডিমেড মেশিন কিনে আনছেন, ওটার সাথে 10 ইঞ্চি স্পিকার লাগাচ্ছেন, আপনার স্পিকারের কয়েল কাড়ি যাচ্ছে বারবার, একবার দুইবার বা বারবার। সেটা কেন হয়? রেডিমেড মেশিনে কিন্তু ট্রান্সফরমার ভোল্টেজ থাকে বেশি, আর ট্রান্সফরমারের ভোল্টেজ যদি স্পিকারের সাথে ম্যাচ না হয় তাহলে আপনার স্পিকারের কয়েল বারবার কাটবে। আর যত কয়েল কাটবে, কয়েল একবার কাটছে তো আরেকবার কয়েল লাগাচ্ছে, তখন আগের মতো আর সাউন্ড পাওয়া যায় না। এটা যারা ভুক্তভোগী তারা অবশ্যই টের পেয়ে গেছে যে স্পিকারের মধ্যে আগে যেরকম বাজতো, কয়েল পাল্টানোর পর ওইটা আর আগের মতো বাজে না, মনে হয় যে সাউন্ড কমে গেছে বা পারফরমেন্স কমে গেছে, এরকম একটা কি জিনিস অনুভব করা যায়। তো যারা কিনা আগে 1.5 ইঞ্চি 1 ইঞ্চি ভয়েস কয়েলে 10 ইঞ্চি স্পিকার চালাইছেন, নষ্ট করছেন, তারা এই স্পিকারটা নিতে পারেন। ওই যে মেশিনও নষ্ট করছেন ওটার সাথে এটা লাগাতে পারেন, কেননা এটার ভয়েস কয়েলের বেশির সাথে সাথে ম্যাগনেটের সাইজটাও অনেক বড়। তো এটা আপনি কি নষ্ট করতে হলে কথা বলেই নষ্ট করতে হবে। আর এটা চালাতে হলে এটা চালানোই না, 10 ইঞ্চি স্পিকারের মধ্যে যেহেতু 1 ইঞ্চি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি ভয়েস কয়েল থেকে থাকে, এই 10 ইঞ্চি স্পিকারের জন্য পারফেক্ট বা বেস্ট ভোল্টেজ ট্রান্সফরমার বলা হয়ে থাকে 24 ভোল্ট। আর রেডিমেড মেশিনের মধ্যে 35, 40, 45, 50 এরকম থাকে। তবে 35, 40, 45 ওগুলো হচ্ছে 12 ইঞ্চি স্পিকারের জন্য, কারণ ওগুলো 3 ইঞ্চি ভয়েস কয়েল হয়। 10 ইঞ্চি স্পিকার তেমন একটা 3 ইঞ্চি ভয়েস কয়েল আমি কোনো সময় দেখি নেই। আর 10 ইঞ্চির মধ্যে যত দামি স্পিকার আছে সেগুলোর মধ্যেও 2 ইঞ্চি ভয়েস কয়েলই থাকে। তো 10 ইঞ্চির জন্য হচ্ছে আপনার বেস ভোল্টেজ হচ্ছে 24। আপনি একবার আপনার মেশিনটা খুলি ওটা ট্রান্সফরমার গায়ে লেখা আছে, ভোল্টেজটা চেক করে নেবেন। আর যদি আপনি বেশি ভোল্টের ট্রান্সফরমার আলা মেশিন কিনিয়ে ফেলেন তাহলে আপনি চালাবেন, তবে ভলিউম 10-এ 10 দিবেন না, কিছু কমায় রাখবেন। বেস ট্রাবল বাড়ায় দেন, তবে ভলিউমটা কম রাখবেন। এতে কী হবে, স্পিকারে এখানে ভোল্টেজটা যাবে কম। আপনার যদি ভোল্টেজ বেশি হয় তাহলে আপনার ভলিউমটা একটু কম দিবেন, তাহলে আপনার স্পিকার টিকবে। তো এটার দাম হচ্ছে আপনার 1600 টাকা। তো এটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। আর এটা চালাতে হলে 24 ভোল্ট 2 ট্রানজিস্টর মেশিন হলেই হবে।